আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম একটি শাকের রেসিপি নিয়ে, তা হলো পাট শাক ভাজি। এই শাকটা অনেকে রান্না করে থাকেন। আজ আমি শাকটা ভাজি করে দেখাবো। এই শাক ভাজিটা অনেকটাই মজাদার। প্রথমে শাকগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার আজকের রেসিপিটা আশা করি আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে। শাক ধোয়ার পর শাকের মধ্যে অনেকটাই পানি থাকে, তা ঝরিয়ে নিতে হবে। এখন আমি শাক ভাজির জন্য প্রথমে ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেল। এখন পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ কুচি দিয়ে দিব। পাট শাক ভাজিতে পেঁয়াজ একটু বেশি দিতে হয়, তাই আমি তিনটা পেঁয়াজ কুচি করে দিলাম। পেঁয়াজগুলো হালকা বাদামি কালার চলে আসলে শাকগুলো দিয়ে দিব। পাট শাক খেতে যেমনই সুস্বাদু তেমনই সহজলভ্য। এটি শাক হিসেবে শুধু মুখরোচকই নয়, পাট পাতায় আছে অনেক পুষ্টিগুণ। পাট শাক আমাদের শরীরের জন্য অনেকটাই উপকারী। দুই থেকে তিন মিনিট তেলে ভাজার পর অল্প করে লবণ দিয়ে দিব। আমরা কম বেশি সবাই জানি পাট শাক আয়রনের ঘাটতি পূরণ করে। আমার পাট শাক ভাজি হয়ে গেল। এই রেসিপিটি কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাট শাক অনেকে অনেক রকম ভাজি করে থাকে। আমার এই প্রসেসে একবার বাড়িতে তৈরি করে দেখুন, আশা করি অনেকটাই ভালো লাগবে। আবার আসবো আপনাদের মাঝে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।